আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আমার সাথে আছেন আখিল দাদা, ইন্ডিয়া কলকাতা থেকে, এবং আমরা দুজন বর্তমান অবস্থান করছি পোল্যান্ডের রাসিবুত শহরে। তো আমি বর্তমানে আখিল ভাইয়ের কাছ থেকে বর্তমান অবস্থাটা জানবো, ওনার বর্তমান অবস্থা এবং কি প্রথমে উনি কিভাবে শুরু করেছিলেন ইন্ডিয়া থেকে, উনি পোল্যান্ডে আসার যে একটা কল্পনা জেগেছে ওনার, তারপর পুরো প্রসেসিংটা কত টাকা খরচ করেছে এবং কেমন সময় লেগেছে, এবং কি পোল্যান্ডে আসার পর ওনার বর্তমান অবস্থা, কত আর্নিং করছে, হ্যাঁ, ওনার ডকুমেন্টস A to Z সবকিছু জানার চেষ্টা করবো আজকে আখিল দাদার কাছ থেকে। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দাদা কি অবস্থা, ভালো আছেন?
হুম, ভালো। তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি কলকাতা থেকে প্রথম অবস্থা কিভাবে শুরু করেছিলেন এই পোল্যান্ডে আসার যে বিষয়টা আর কি?
মানে পোল্যান্ডে আসার জন্য
হ্যাঁ হ্যাঁ।
আমার একটা দাদা আছে যে মানে ও আর কি ইউরোপে আগে পিছনে লোক পাঠিয়েছে, তো ওর থ্রুতে আর কি কলকাতায় একটা অফিস আছে গ্লোব স্কিল বলে, তো অফিস থেকে আর কি আমি মানে অ্যাপ্লাই করেছি আর কি।
আচ্ছা, সর্বোত্তম আপনি মানে টোটাল কত টাকা খরচ গেছিল আপনার এই ইন্ডিয়া থেকে এই পোল্যান্ডে আসা পর্যন্ত আপনার এজেন্সির মাধ্যমে total A to Z Indian rupee?
4 lakh Indian rupee 4 lakh.
আচ্ছা, এরপর আর কোনো খরচ দেওয়া লাগছে আপনার?
না না, তারপর আর কোনো হয়। তারপরে যখন তুমি ভিসা হবে তোমার নিজের হাত খরচা জানো, এখানে আসা জানো, ওটা তোমার নিজের
এই 4 লাখের মধ্যে কি আপনার একদম এই এখানে আসা পর্যন্ত ফ্লাইট খরচ সহ A to Z?
পুরো A to Z সব কিছু।
তো এখন আমরা যারা বাংলাদেশে আছে আমরা হয়তো বা একটু কম্পেয়ার করতে পারি যে বাংলাদেশ থেকে আমরা আসতেছি, আমরা কি জানেন বাংলাদেশ থেকে আমাদের যারা আসে আর কি কত টাকা খরচ করে আসে, এটা কি জানেন আপনি?
আমার তো এটা আইডিয়া নেই, তবে আমার কাজের ক্ষেত্রে একটা একটা ছেলে আমার সাথে কাজ করতো, তো ও একবার আমাকে বলেছিল 14 লাখ 15 লাখ এরকম মনে হয় লাগে।
আচ্ছা, হ্যাঁ, এরকম 12, 14 বা 10 এরকম আর কি। বাট ইন্ডিয়ান 4 লাখ রুপি হয়তো বাংলাদেশের 6 লাখ আর কি, এরকম আর কি। তো যাই হোক, আমি টাকা কনফার্ম করবো না, যে যেখানে যত টাকা দিয়ে আপনি আসতে পারেন এটাই আপনার জন্য এখানে লাখ আর কি এক কথায়।
হুম।
তো আপনার টোটাল সময় লাগছিল কতদিন পোল্যান্ডে আসা পর্যন্ত, একদম ফাইল জমা করা?
12 থেকে 13 মাস, এক বছর।
1 বছরের উপরে। আচ্ছা, বুঝতে পারছি। তো কোথাও আপনার ওখানে যখন আপনার যেই কাজের কথা বলছিল, এখানে আসার পরে যে আপনাকে এই কাজ দিবে, এরকম আপনি কথা কাজে মিল পাইছিলেন নাকি না এখানে আসতে পারলে হবে, কি কমিটমেন্ট ছিল আপনাদের মধ্যে?
না, এখানে অ্যাকচুয়ালি যখন আমি পোল্যান্ডের জন্য আর কি সিদ্ধান্ত নিলাম যে আমি পোল্যান্ডে যাব, তো তখন থেকে আমি আর কি ইউটিউবে চেক করতাম যে পোল্যান্ডে অনেক সময় দেখি যে দুবাইতে কিংবা অন্য অন্য গালফ কান্ট্রিতে, হ্যাঁ গালফ কান্ট্রিতে ওখানে মানে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে কাজ দিতে পারে না।
ভিডিও দেখতেছেন? আচ্ছা, সৌদি আরব, মালয়েশিয়া, আচ্ছা
তো তারা ফেসবুকে ভিডিও বানিয়ে আর কি আপলোড করে যে আমাদেরকে ইন্ডিয়া নিয়ে যাও, মোদী সরকার আমাদেরকে হেল্প করো।
আচ্ছা,
তো ওইটা যাতে আমার সাথে না হয় তার জন্য আমি আর কি পোল্যান্ডে মানে অ্যাপ্লাই করার পরে আমি আর কি চেক করতাম যে যদি আমার ক্ষেত্রে এই জিনিসটা হয় তাহলে ওখান থেকে আমি কিভাবে বাঁচবো।
একটু ঘাটাঘাটি করছিলেন। আচ্ছা, তারপরে
হুম। তো তো চেক করলাম যে যদি ভিসা তোমার ঠিক হয়, তুমি যদি পোল্যান্ডে দেখো আসতে পারো, তো আশা করি যদি কোনো কোম্পানি কাজ নাও দিতে পারে, তুমি অন্য জায়গায় নিজে কাজ করে কাজ করতে পারবে।
কাজ করে করা যাবে এরকম বিষয়টা জানতে পারছিলেন আপনি ইউটিউব থেকে।
হ্যাঁ হ্যাঁ, তো আমার কোম্পানি যে কোম্পানি নিয়ে এসে কোম্পানি আমাকে কাজ দিতে পারে নাই, তো আমি এক সপ্তাহ 10 দিন ছিলাম, তারপরে আমি নিজে কাজ খুঁজে কাজে লেগে।
আপনার ইন্ডিয়া থেকে আপনার কি কমিটমেন্ট ছিল যে এখানে আসার পর আপনি এই কাজটা করবেন, এই কাজের উপর আপনার পারমিট, কি কাজের উপর আপনার পারমিট বাই করছেন?
ওটা হোটেলে।
হোটেলে। আপনার কি হোটেলের যে কাজ আছে এই কাজটা কি আগে থেকে জানা ছিল নাকি এখানে আসার পর আপনি শিখছেন?
না না, আমি বোম্বে পুনেতে 2007 সাতের থেকে হোটেল লাইন স্টার্ট করেছি।
আপনি যদি আপনার একটু অভিজ্ঞতাটা শেয়ার করতেন, মানে কাজের অভিজ্ঞতাটা, যে আপনি এই প্রথম থেকে আপনি এই কাজের মধ্যে আপনার অভিজ্ঞতা আছে, আমি এখানে আসার পরে এই কাজটা আবার আমি এখানে পাচ্ছি বা এই কাজটা আমি বর্তমানে করতেছি, হ্যাঁ এই কাজটা আমার আগে থেকে জানা ছিল এরকম, মানে এই পুরো অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করতেন সবার উদ্দেশ্যে।
পোল্যান্ডে তোমার যদি নিজের এক্সপিরিয়েন্স থাকে, যেটা আমার খুব একটা এখানে আসার পরে ওটা হেল্প হয়েছে, যেটা যদি তোমার নিজের হোটেল লাইনে যদি কোনো এক্সপিরিয়েন্স নিয়ে যদি তুমি পোল্যান্ডে আসো, তো আশা করি তোমার কোথাও কাজের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা
কেন এখানে অনেক ইন্ডিয়ান কোম্পানি আছে, অনেক বাংলাদেশি হোটেল আছে, তো তোমার কাজে কোনো অসুবিধা হবে না। আমি বোম্বে পুনাতে 2007-এর থেকে হোটেল লাইন স্টার্ট করেছি, আর এখন পর্যন্ত হোটেল লাইনে কাজ করে যাচ্ছি।
আচ্ছা। এখন আপনি কি কাজের উপর আছেন বর্তমানে?
এখন বর্তমানে এখানে একটা ইন্ডিয়ান নেপালি একটা বার অ্যান্ড রেস্টুরেন্ট আছে, তো ওখানে আর কি বর্তমানে কিচেন আমি দেখাশোনা করি।
রেস্টুরেন্ট, হ্যাঁ। আচ্ছা, মানে প্রধান শেফ হিসাবে।
হ্যাঁ।
তো ওখানের মানে যে খাবার দাবার এগুলোর সাথে আপনি আগে থেকে আপনার এক কথা জানা ছিল আর কি, এখানে আসার পরে হ্যাঁ আপনাকে পুরো দায়িত্ব দিয়ে দিচ্ছে কিচেনের, এরকম টাইপের বিষয়টা।
হ্যাঁ, আগে। হুম
তো আপনার যদি নতুনদের উদ্দেশ্যে কি বলার থাকবে এই বিষয়টার উপর, যে যদি আপনার ইন্ডিয়া থেকে বা কলকাতা থেকে আপনার যদি এই কাজটা শিখে আসতে পারে তাহলে উপকার, মানে এখানে আসার পর আপনার হেল্পফুল হবে বা মিল পাবে কিনা এই যে বিষয়টা আর কি। কারণ আপনি বাংলাদেশ ইন্ডিয়াতে আপনি যেমন একটা কাজের উপর আপনি কাজ অভিজ্ঞতা নিয়েছেন, এক্সপিরিয়েন্স নিয়েছেন, হ্যাঁ এখানে আসার পর কি আপনি সেম কাজটা হুবহু পাচ্ছেন বা মিল পাচ্ছেন, খাবার দাবার বা রান্না করা বা আপনার শেফের যে একটা দায়িত্ব এগুলোর সাথে কি সম্পূর্ণ মিল পাওয়া যাচ্ছে না এখানে আসার পর একটু ডিফারেন্ট পাচ্ছেন?
হুম হুম। না, এখানে কিছু কিছু আছে যে সেম, আবার কিছু কিছু যেটা এখানে যে পলিশ পলিশ খাবারের সাথে ওরা মিক্স করে আর কি সেই খাবারটা ওরা।
আচ্ছা, এটা যদি একটু এক্সপ্লেন করতেন আর কি, যেটা সেম আবার যেটা সেম না, বিষয়টা যদি এক্সপ্লেন করেন বিষয়।
হ্যাঁ, যেরকম আমরা ইন্ডিয়াতে পিৎজা একরকম বানাতাম, তো এখানে এসে সেম সেম প্রসেস, কিন্তু এখানে স্পাইসিটা ওরা কোনো খাবারেই পছন্দ করে না, কোনো খাবারই না।
আচ্ছা, পছন্দ করে না,
তো এই জন্য সব খাবারেই হালকা সুইট এরা ব্যবহার করে থাকে।
পছন্দ করে, হ্যাঁ।
হ্যাঁ, তো ওই একটা আমিও প্রথম প্রথম যখন এসছি তো আমারও একটু প্রবলেম হচ্ছিলো যে আমি যে কোনো খাবার, হ্যাঁ, হালকা হালকা স্পাইসি আর কি, যেটা আমার ক্ষেত্রে লাগতো না।
হুম। খাবারের মধ্যে একটু স্পাইসিটা বেশি দিয়ে ফেলতেন, লাগতো না, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ওই খাবারটা যখন পলিশ কিংবা এখানকার লোকরা যখন খায় তো তাদের কাছে স্পাইসি লাগে, যেহেতু আমার ইন্ডিয়ান এক্সপিরিয়েন্স।
হুম। আচ্ছা, হ্যাঁ।
তো ওইটা 1-2 মাস লেগেছে আমাকে শিখতে, তারপরে এখন কোনো অসুবিধা হয় না।
হুম। আচ্ছা, আর সেম জিনিসটা কি পাচ্ছেন আপনি? যেমন আপনার ইন্ডিয়ান খাবারের প্রতি আপনার ওখানে যেরকমটা বানাইছিলেন, এখানে আসার পরে কি সেম?
না না, ও পুরো ও একদম পুরোই পার্থক্য।
আবার ওইগুলোর মধ্যে একটু পার্থক্য আছে? আচ্ছা, তো আপনার
ইন্ডিয়ার আলাদা আর তোমার এখানে ইন্ডিয়ান খাবারটা আলাদা, ডিফারেন্ট আছে।
এখানে আসার পরে এক কথা একটু ডিফারেন্ট আছে। এখানে আসার পরে এখানকার কালচার, এখানকার মানুষের সম্পর্কে জেনে তারপর একটু মশলাপাতি বা এ টু জেড একটু ডিফারেন্ট ভাবে করা লাগে, বাট আগে থেকে কাজটা জানা থাকলে একটু ভালো আর কি, হেল্পফুল হয় আর কি।
হুম, হ্যাঁ, ভালো হয়। এক্সপিরিয়েন্স তো তোমার আছেই, এবার শুধু তুমি এখানে তোমার জানতে হবে যে এখানকার লোক কিরকম পছন্দ করে, ব্যাস।
তা তো অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, বেশ, এতটুকুই। আর এখানে আসার পর আপনার এরকম মানে যে বর্তমানে যে কাজের সাথে সম্পৃক্ত আছেন, এই কাজের সাথে কোনো আপনার কোনো সমস্যা হচ্ছে যে আপনার মালিকের সাথে বা বর্তমানে যে অবস্থায় আছেন, হ্যাঁ, এই অবস্থা থাকা অবস্থায় যে মালিকের সাথে কমিটমেন্ট বা আপনার মনে করেন যে স্যালারির দিক দিয়ে, এই বিষয়গুলো যদি একটু শেয়ার করতেন আর কি, আপনার এখানে মানে সুযোগ সুবিধাটা যদি কোনো আপনার সমস্যা না থাকে আর কি।
হুম, না, মালিক না, ওতে আর কোনো সমস্যা নেই। তো মালিক আমার যে কোম্পানিতে আমি এখন কাজ করছি, মালিক যথেষ্ট খুবই ভালো। আমার কাছে কাজ ছিল না, সে আমাকে কাজ দিয়েছে, হেল্প করেছে।
হুম।
তো যেটা করেছে আমি সেটা বলতে আমার অসুবিধা কি আছে?
আচ্ছা, হ্যাঁ, তা তো অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, তো মালিক খুবই ভালো।
আচ্ছা, আর বর্তমানে আপনার Salary, তারপর হলো ইনকাম কত হচ্ছে, বা এখানে আপনার ছুটির বিষয়গুলো, বা প্রত্যেকদিন কত হাওয়ার কাজ করতেছেন?
হ্যাঁ।